শুভ সকাল বন্ধুরা। বাবা এই যে এদিকে এদিকে। আজ 21শে নভেম্বর, আমার জন্মদিন। তো সকাল সকাল ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি, এই যে মাম্মা, ও মাম্মা, ও মুখ দেখাবে না এখন, ও মুখ দেখানোর ইচ্ছা নেই। তো এখন টিফিন টিফিন খাবো, ও টিফিন খাবে, মা স্নান করতে গেছে, আমি একটু বেরোবো, একটু কাজ আছে। তো ব্লগটা শুরু করা যাক। সবাই আমাকে আশীর্বাদ করো, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর কি কথা বলছে।
সকালবেলা দুটো ব্রেড নিয়ে বসে পড়েছি। আর জন্মদিন উপলক্ষে আগের দিন বোন আমাকে একটা ট্রিট দিয়েছিল, তো আমাকে বললো যে দিদি অনেকদিন সিনেমা, আমার মুভি দেখা অনেক দিন হয়নি সিনেমা হলে, তো আমাদের এখানেই পাশেই বেলঘরিয়ার পাশেই রুম মন্দিরে আমি মানে আগের দিন ভুলভুলিয়া দেখতে গেছিলাম। ভুলভুলিয়া 3 দেখলাম, কমেডি মুভি, মোটামুটি আমার ভালোই লেগেছে। তো সেটারই ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি। এরপর চলে গেছিলাম আমাদের 4 নম্বর প্ল্যাটফর্মে ওনা কুল্লার মোমো খেতে ছিল জাস্ট অসাধারণ, মানে তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় খেতে হয়েছে। আর তারপরই গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম কল্যাণী হাইওয়েতে, একটু চাটা খেলাম, ঘটি গরম গেলাম, পুচকেটাকেও নিয়ে গেছিলাম, দিয়ে বাড়ি ফিরে চলে এলাম।
গো গো, তুমি কি খায় বাবা?
নতুন মা হওয়ার পর নিউ মমের বার্থডে সেলিব্রেট হচ্ছে রাত্রিবেলাতে। তো ও সেদিন রাতে আসতে পারেনি, মিড রাতে এটা সেলিব্রেট হয়েছে, পরের দিন সকালবেলা এসছে। সেই সবই তোমাদের সাথে শেয়ার করবে। দেখো কেক খাবে, সব খেতে এক্সপার্ট, সব কিছু খেতে এত ভালোবাসে ও কি বলবো।
বাই বাই করে দাও, টাটা টাটা টাটা।
টাটা টাটা। হ্যাঁ, টাটা করতে পারলাম।
ও কেকটার দিকে তাকিয়ে আছে, নন্টু ফন্টু বাদ দে, একটু কেকটা দে আগে।
হ্যাঁ, ভাবি
গন কেস একদম। ঠিক আছে,
কাগজ দাও কি কাগজ নেই?
দে ওকে একটু দে আগে। আরে একটু ক্রিমটা দে না।
ওর দাদাই ঠিক আছে খাওয়ানো।
জন্মদিন দিন সকালবেলা একটু দুপুর দুপুর বেরিয়ে গেছিলাম এসপ্ল্যানেডে, একটা কাজ ছিল। কেসিদাসের ঠিক উল্টো দিকে পেছনের গলিতে এরকম একটা লস্যির দোকান আছে, খুবই সুন্দর লস্যিটা খেতে। আর এটা রইল জন্মদিনের স্পেশাল লাঞ্চ। বলেছিলাম আজ আর মাংস খাবো না দুপুরবেলাতে, তো মা এইসব রান্না করেছিল। আর করেছিল পায়েস করতে বারণ করেছিলাম, বলেছিলাম যে তুমি আমাকে ওই রসমালাই করে দিতে, তো মা সেটাই করে দিয়েছে।
খুব সুন্দর খেতে হয়। আমার এত ভালো লাগে না এটা, এমনি পায়েসের থেকে এই মিষ্টিটা করতে, মানে এই পায়েসটা করতে বলি।
ঠিক আছে।
মাও খেয়ে নিল।
গুড়টা কি সুন্দর সেন্ট, খুব সুন্দর সেন্ট হয়েছে।
খুব সুন্দর খেতে। কই গেল রে? এই
ছুঁড়ে খিচে ফেলে দিচ্ছে। চলো হাতে পড়ে, হাতে পড়ে, হাতে পড়ে। ইয়েস ইয়েস, হাত পরে, হাত পরে দাও, মালা পরে দি, হাতে পড়বে, হাতে পড়বে।
আমরা এখন রাতে খেতে যাচ্ছি। আমার জন্মদিনের এই একটা সুন্দর মুহূর্ত। অনেক মানে কোনোদিনই যাইনি, এই প্রথম যাচ্ছি খেতে।
কে বলেছে?
বাড়িতেই খেতাম।
কে বলেছে যাওয়ার কথা?
মা বলেছে।
আমার সোনার জন্মদিন, চলো আমরা সবাই মিলে একটু বাইরে যাবো।
এটাকে দেখা,
ওখানে
এই
দেখা যাক, ঘুরতে বেরিয়েছি, দেখা যাক কি হয়।
হাই।
8টার পর বেরিয়েছি, বেশি দূরে তো যাওয়ার কোনো প্ল্যানই নেই, কেন এসে আবার মিশুকে খাওয়াতে হবে, তাই জন্য বিটি রোডের ওপরেই তো অনেক এখন রেস্টুরেন্ট খুলে গেছে, ওর মধ্যেই যে কোনো এক জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে।
এই যে মামা, এ মিচু, কিছু মিচু, এই
দেরি হবে এখানে, দেরি হবে
চলে এসেছি বিটি রোডের ওপর আর্সেনালে। ছোটো মাসিদেরও বলেছিলাম, কিন্তু ভাইয়ের এদিন ডিউটি পড়ে গেছে, ভাইয়ের ফিরতে ফিরতে রাত 11টা বেজে যাবে, তাই জন্য ছোটো মাসিরা আর আসতে পারলো না। আর ওই বাড়ির মা বাবাও এখন এখানে নেই, পুরুলিয়ায় গেছে কিছু কাজের সূত্রে।
তুই কি দেখছো?
তো আমরা এই কজন মিলেই এসেছি এখানে।
নাচে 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 নাচে। নামা
শোনাই।
কাকে দেখেছে?
স্টার্টারে ছিল chicken tandoori, chicken malai kebab, chicken reshmi kebab.
হ্যাঁ
আমাদের ওইদিকে যায় না।
ঠিক আছে, ভাগ করা হবে।
মেন কোর্সে ছিল আর্সেনালের স্পেশাল বিরিয়ানি। আর্সেনাল এসে আর বিরিয়ানি খাবো না তা কী করে হয়। চিজ গার্লিক নান ছিল, চিকেন হরিয়ালি একটু ওই গ্রেভি টাইপের ছিল, মাটনের একটা রেসিপি ছিল, ব্যাস এইটুখানি খাওয়া দাওয়া হয়েছিলো। তাও এবারে মানে একদম ও আর চিকেন বাটার চিকেন ভুনা ছিল। আমাদের খাওয়া দাওয়ার পর মিশুকেও একটু খাইয়ে দেওয়া হচ্ছিলো।
খেয়ে কি আর উঠতে পারছো না?
মা বিস্কুট এনেছিলো, ওকে বিস্কুট জল খাইয়ে নিচ্ছিলো। আর বাড়ি গিয়ে তো যেটা রাতের খায় সেটা খাবেই।
কেমন খাওয়া হলো বলো?
আর এদিকে আমরা সব খাওয়া দাওয়া করলাম। আর তারপর একটা ফ্রেশ লাইম সোডা ছিল। এবার বাড়ি ফেরার পালা। বেশ ভালোই কাটলো দিনটা। বাড়ি ফিরে এরকম একটা গিফট ওপেন করলাম। এটা কাকা প্রত্যেক বছরই আনে তো আমার জন্য। তো এই যে এটা সেট এনে দেয়, কারণ আমি এগুলো খাই, খেতে পছন্দ করি। তো বাবা এই যে ওপেন করছে, আর এটাকে দেখো কি করবে খুঁজে পাচ্ছে না।
মিচু
দাদা।
কিছু বলছে।
ওরও জন্মদিন ছিল, সেটাও তোমাদের সাথে সেলিব্রেট করে দিলাম। ও ডিউটি থেকে এসেছিলো, এই যে ওর জন্য একটা কেক অর্ডার দিয়েছিলাম আমি, সুপার ড্যাড শুভ জন্মদিন বাবা বলে। নতুন মা বাবা হওয়ার পর আমাদের প্রথম জন্মদিন মিশুর সাথে খুব ভালোভাবেই কাটলো।
এটা অনেক বড়, 20-25 টাকা।
চলে গেছে, হাত হাত চলে গেছিল।
এটা হোমমেড তো, বাড়িতে এই বানিয়ে দিল।
ঠিকঠাক বালতি একটা নিয়ে না, ওটা খুলে দে, বালতি দিয়ে দে।
ভালো থাকো। এই চুলটা এদিকে, চুল ওদিকে চলে গেল। বাবা ভালো থাকো।
না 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 না, কাটি এবার।
ওকে।
খাস না, ফুটে যাবে।
বুঝছিস,
হুম।
ক্রিমটাও তুলনামূলক কম।
হ্যাঁ।
ওর জন্মদিনের দিন রাত্রিবেলার মেনুতে ছিল রুমালি রুটি, ছিল যে ফিশ বাটার ফ্রাই আর চিলি চিকেন আর মিষ্টি। আর পরের দিন সকালের টিফিনে ছিল লুচি, আলুর তরকারি আর সিমাইয়ের পায়েস। ও সিমাইয়ের পায়েসটা খেতে পছন্দ করে। আর দুপুরে কিছু হয়নি, কেন আমরা একটু কাজে বেরিয়ে গেছিলাম। আমার বাইরে খুব একটা সেলিব্রেট করতে ভাল লাগে না, পরিবারের সাথে সেলিব্রেট করতে ভাল লাগে। তো দিনটা আমাদের এইভাবেই কাটলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আজ এখানেই বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।